এটা হলো উত্তরবঙ্গের বিখ্যাত সব থেকে সুন্দর একটা পার্ক, যেটা কিনা প্রবেশ করবে গেলে
ছুটির দিনত পাঁচশো টাকা টিকিট লাগে। তো এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে গেছি। তো কিভাবে গেছি সেটা আজকে তোমাকে কইম। তোমরাও কিভাবে বগুড়ার মমইন পার্ক এন্ড রিসোর্ট ফ্রিতে ঘুরবেন, তো হঠাৎ ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গের রাজধানী এবং উত্তরবঙ্গের সব থেকে উন্নত শহর থেকে তোমাকে স্বাগতম, মানে বগুড়া থেকে তোমাকে স্বাগতম। তো এখন যাওয়া লাগছে মমইন। এখন পর্যন্ত কিছু চিনি না, ফার্স্ট টাইম আসা। এখন হচ্ছে যে এখন রিক্সা নিয়ে মমইনের গেট যাই, তারপরে কথা হয়েছে। ওকে, পাশ থেকে আমি আনা জিরি নিয়ে আর কি এখন মমইনের উদ্দেশ্যে যাওয়ার লাগছি। আর আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার ভাইজান। আর বগুড়া শহর ভাই প্রথমবার আসলো, বুঝছেন? টিকিট কাউন্টার করে
টিকিট কাউন্টার আগে, এখন টিকিট বর্তমান নাই, দুইটা বাজে বন্ধ।
সামনে, মানে এখন টিকিট নাই, এখন এগুলো ঢুকতে টিকিট লাগতো আগে।
দুইটা দুইটার থেকে টিকিট।
আচ্ছা, ওই মমইনের ভেতরে হচ্ছে যে ড্রোন ফ্লাই করা বা ক্যামেরা এলাও না, যার কারণে মোবাইল দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা কোনো পার ডে দুইটা থেকে হচ্ছে টিকিট শুরু হয়, এবং টিকিট প্রত্যেকটা টিকিটের মূল্য প্রায় তিন থেকে চারশো টাকা। এবং ইন্টারেস্টিং বিষয় হল এই মুহূর্তে কোনো টিকিট নেই, মানে দুইটার আগে এগারোটা থেকেই দুইটা পর্যন্ত কোনো টিকিট নেই।
একটু আগে আমরা হতাশ হচ্ছিলাম যে ড্রোন ফ্লাই নাই, ক্যামেরা অ্যালাউ না, আমরা টিকিট কেটে কেন প্রবেশ করব?
আমরা জানি যে এটা কোনো কিছু নেই। ও ওয়াও, তাইলে তো লস নাই বস, লাভ আছে। যাই হোক, আমরা এই পাশটা মোটামুটি এই পাশে পরে আসি না, এই পাশ থেকে আসি। ওয়াও, জোস সুন্দর আছে এই জায়গাটা। এ মুই একটা জিনিস ভাবি পানু না, মানে ড্রোন ফ্লাইয়ের অনুমতি নাই, তার দশ হাজার টাকা দেওয়া লাগে, হ্যান দেওয়া লাগবে, ত্যান দেওয়া লাগে। তাছাড়া মুই জানো একটা টিকিট তিন চারশো টাকা করে নেয়। ওভারঅল জায়গাটা যে সুন্দর, তাই তো মানে তিন চারশো টাকা।
রিস্কেওয়ালা মামাও তো গেল তিনশো টাকা না। এখন কি জানো, এখন তোমার আসলে আমি বুঝতেছি না যে এখন আমি দুই হাজার চব্বিশে আছি না দুই হাজার পঁচিশে আছি, ওইটা একটা
ওয়াও, ও ফুলগুলো তো সুন্দর সুন্দর, চক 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 আছে। বাহ, মমইন। চলো সাইকেল চালাবো, ধরো ধরো সাইকেল ইয়া করো, টিকিট কাউন্টার। ও মমইনত আসি হচ্ছে যে এই দুই সিটের সাইকেল নিছি। বাপরে, এই লেটা টান খায় রে। কি এই পার্কটা এই থেকেই না ওই যে ওদি পার যাবো, চল চল চল। আর এটা এটা সাইকেল বাদ দে, সাইকেল বাদ, তো সময় সংক্ষেপ বলো নাই। ওয়াও, জোস তো জায়গাটা, এটা তো জোস বস।
এটা কোনো বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, মানে বসিয়ে এটা কোনো উপভোগ করে পাইবেন। জোস, এই জিনিসটা ভালো লাগলো বেশি। আর আরেকটা, হ্যাঁ না না সেন্ট মার্টিন মানে কক্সবাজারের মতো ভাব কিছুটা, মোটামুটি সুন্দর লাগলো এই জায়গাটা।
Saint Martin, Saint Martin.
তবে সব থেকে বেশি অবাক লাগছে যে এই জায়গা আমরা ফ্রিতে আসতে পারছি, এত সুন্দর একটা জায়গা ফ্রিতে, মানে কিভাবে তুই কি কল্পনা করে বাঁচলু এই জায়গাটা আমরা ফ্রিতে আসতে পাবো?
না না, রিস্কিওয়ালা মামাই তোকে তিনশো টাকা নেবে টিকিট।
তিনশো টাকা টিকিট। আর মুই জানো যে এটা শুক্রবার বা শনিবারে আসলে মানে সর্বনিম্ন টিকিট যেটা হয় সেটা হচ্ছে সাত থেকে আটশো টাকা, মানে যতদূর শুনছু আর কি, যদিও কোনোদিন আইসে হয় নাই। এখন যাবো ওই পাশে, ওই পাশ দিয়ে মানে বেড়া দেবে, ওই পাশ দিয়ে বের হওয়া যাবার নয়, বাহির হওয়া যাবার নয় ওই পাশ দিয়ে। যাই হোক, এটা মোটামুটি জোস আছে। মানে আমরা হচ্ছে ভিডিওটা প্লে না দিয়ে বক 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 করছি। ওয়াও জোস তো, এটা কি সিগিল থেকে বড় রে?
না না,
এই হল মমইন এরিয়া, খুব একটা বেশি বড় নয়। তো ঘটনা হচ্ছে এটা একটা ওয়াটার পার্কও আছে, কিন্তু বর্তমান শীতকাল চলবে লাগছে, যার কারণে ওটা যাই নাই আমরা।
আচ্ছা যাই হোক, তো এই মমইন ঘুরে মোটামুটি শেষ, মানে মমইনের মোটামুটি বস মমইনের একটা রিভিউ দাও, কেমন লাগলো?
অনেক সুন্দর।
আচ্ছা সব থেকে বেশি সুন্দর লাগছে কারণ এটা আমরা ফাউ ফাউ ঢুকতে পারছি। আর ফাউ ফাউ ঢুকার কারণ হচ্ছে মানে ফিরে ফিরে ঢুকার কারণ হচ্ছে এই জায়গা মনে হয় সপ্তাহের প্রত্যেক শুক্রবার শনিবার বাদে প্রত্যেক দিন হচ্ছে এগারোটা থেকেই দুইটা পূর্ব দুইটার পূর্ব মুহূর্ত পর্যন্ত টিকিট ফ্রি। এগারো দুইটা থেকে তারপরে হচ্ছে যে টিকিট শুরু হয়। তো তার আগতে আমরা আসছি, ভুলবশত আসি ফেলাইছি, যার কারণে হচ্ছে টিকিট ফ্রি। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলে ভিডিও কেমন লাগলে কমেন্ট করে কোন। আজকের মতো আমি এখানে ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার rangpurer_vasa নয়া কোনো এখন ভিডিও।